শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার মিল্ক মালাই পুডিংটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে এই পুডিংটা কতটা সফট আর কতটা মজার হয়েছে। পুডিংটা এত বেশি সফট হয়েছে যে মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে এই পুডিংটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, আর এখন দুইটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো এলাচের গুঁড়া। আর এখন এখানের মধ্যে আমি অ্যাড করবো ঠান্ডা দুধ। প্রথমে কিন্তু দুধটা ঠান্ডাই ইউজ করতে হবে, কেননা আগার আগার পাউডারের সাথে কিন্তু ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ অ্যাড করলে এটা খুব সহজে মিশে যায়। আর গরম দুধের মধ্যে যদি দিতে চান তাহলে কিন্তু এটা মিশতে চাইবে না, একটু দলা দলা পেকে যাবে। এখানের মধ্যে আমি আড়াই কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। তো এখন দুধটাকে খুব ভালো মতো আগার আগার পাউডার আর কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিলাম। তো চুলায় বসিয়ে এখন আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করতে হবে। তো কিছুক্ষণ জাল করে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খুব সহজে এটা ঘন হয়ে যাবে আর টেস্টও কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো দুই থেকে তিন মিনিট জাল করার পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এটা কিন্তু চুলা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু উপরে একটা মোটা সর বসে যাবে আর এটা খুব সহজে ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে চুলা থেকে আমি নামিয়ে একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম বেশি ঘন কিন্তু করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। তো এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন ফ্রিজে রাখার পর কতটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো এখন একটা ছুরি দিয়ে সাইড দিয়ে এরকম ভাবে আলতো করে নিচ্ছি আর এখন একটা প্লেটের মধ্যে এরকম উল্টিয়ে দিব। দেখুন যে খুব সহজেই কিন্তু এটা নেমে গিয়েছে। পুডিংটা একদম রেডি। এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে দেখতে আরো বেশি লোভনীয় লাগবে। আপনারা চাইলে এই কাজটা স্কিপ করতে পারেন, তবে দেখলে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। তো আমি আপনাদের সাথে কেটেও দেখাচ্ছি কত সহজে এটা কেটে নেওয়া যাচ্ছে। আর এই পুডিংটা এত বেশি নরম আর সফট হয় যে খুব সহজেই কেটে নেওয়া যায়। আর খেতে তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পরিমাণে মজার হবে। তো এটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি আর এখন এটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন একদম স্মুথ হয়েছে আর নরম তুলতুলে, মুখে দিলে একদম মিলিয়ে যায় এই পুডিংটি। আপনারাও চাইলে এই রমজানে ইফতার এটি রাখতে পারেন, দেখবেন যে সবাই খুব বেশি পছন্দ করবে। একটা কেটেও শেয়ার করছি, কত সুন্দর স্মুথলি কেটে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। যেহেতু malai pudding খেতে তো মজার হবেই। এই গরমে ইফতারের জন্য মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এই মালাই পুডিংটি। তাও আবার মাত্র দুই থেকে তিনটি উপকরণে তৈরি করতে পারবেন। ইফতারে এটি dessert হিসেবে রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে তো সবাই অনায়াসে খেয়ে ফেলবে, আর এটা খাওয়া মাত্রই কিন্তু মন প্রাণ একদম শান্তিময় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এখন চিনিটাকে ভালো মতো গলিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটু লাল লাল করবো, যেহেতু malai pudding হবে তো কালারটা একটু মালাই ভাব আনার জন্য এখানে আমি এই ক্যারামেলটাকে একটু লাল লাল করে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ। তো তারপর ক্যারামেলের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দেখবেন যে ওই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা এরকম একটু দলা পেকে যাবে, ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে গলে যাবে জাল করতে করতে। তো এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর সাথে আমি অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। তো এখন পাউডারটা আর পানিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেহেতু এটা জেলাটিন তো তার জন্য এটা কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আজকের পুডিংয়ে কোনো রকমের ডিম ইউজ করবো না, আগার আগার পাউডার দিয়ে কিন্তু এই পুডিংটাকে আপনারা জমিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্যারামেলের যে চাকটা ছিল ওটা গলে যাওয়ার পর কালারটা ঠিক এরকম এসেছে। তো এই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এই পর্যায়ে ফ্লেভারটা আর টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আমি গুঁড়া দুধের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি।
আর তারপর এই পর্যায়ে আমি এখানের মধ্যে যে আগার আগার পাউডারটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পাউডারটা এরকম ঘন হয়ে গিয়েছে কারণ যেহেতু এটা জেলাটিন তার জন্য এটা অল্পতেই জমে যায় পানির মধ্যে দিলেই। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই আগার আগার পাউডারটাকে এই দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটাকে এখন অনবরত নেড়েচেড়ে একটু জাল করে নিতে হবে। দুই তিনবার বলক আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব একটা বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমি এখানের মধ্যে হাফ পাউন্ড কেকের যে মোল্ড থাকে ওটার মধ্যে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড নিতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি এই মিক্সারটাকে ঢেলে দিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। তো এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপর এখানের মধ্যে আমরা বাদাম অ্যাড করবো। যেহেতু এটা একদম লিকুইড আছে, তো এখন যদি বাদাম ইউজ করি তাহলে কিন্তু এটা বাদামটা ভিতরে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পর দেখবেন যেটা কিন্তু উপর থেকে এরকম ড্রাই হতে শুরু করেছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে কাঠবাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। বাদামটা আমি সাইড দিয়ে এরকম রাউন্ড করে ডিজাইন করে দিচ্ছি, মাঝখানে দিচ্ছি না। তো তারপর এটাকে আমি ঠান্ডা হতে দিব। আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি কিছুক্ষণ পর, অল্প কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটা খুব সুন্দর মতো জমে যায়। তো দশ মিনিট এটাকে আমি ফ্রিজে রেখেছি। তারপর ফ্রিজ থেকে বের করে এখন একটা ছুরি দিয়ে সাইডে এরকম আলতো করে নিচ্ছি। আর তারপর একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিব। তারপর দুই তিনবার এরকম ট্যাপ ট্যাপ করলে দেখবেন যেটা পড়ে যাচ্ছে খুব সুন্দর মতো। তারপর উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিব আর এখন এটাকে আবার উল্টিয়ে দিব। এটা এতটা পরিমাণে সফট যে একদম পড়ে যাচ্ছিল। আর তারপর এটাকে আমি ছুরি দিয়ে কেটে এখন পরিবেশন করবো। দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এটা। আর এটা এতটা পরিমাণে ক্রিমি হয়েছে, অনায়াসে কিন্তু মাত্র দুই তিন সেকেন্ডে এক পিস শেষ হয়ে যাবে, এতটা মজা এটা। তো আমার আজকের video শেষ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ঈদ স্পেশাল মাত্র একটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটি পুডিং। খুবই সহজ একটা পুডিং recipe, খেতে হয় দুর্দান্ত মজার। dessert হিসেবে আপনারা কিন্তু এটা রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই dessert recipe টি আপনাদের সাথে শেয়ার করি। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিব আর তারপর হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে খুব সহজেই গলে যাবে। তো গলতে গলতে যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে, চুলা থেকে নামিয়ে যে পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করবো সেখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে দেওয়ার পর এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে সব সাইড দিয়ে মিশিয়ে দিচ্ছি। কম হলেও সমস্যা নেই, যখন চুলায় বসাবো তখন এটা গলে একদম সমান হয়ে যাবে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন চিনি আর ডিমটাকে খুব ভালো মতো উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। উইস্ক না থাকলে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর খুব ভালো মতো এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো প্রথমে এক কাপ পরিমাণে দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আরো হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে একদম ভালো মতো ফেটিয়ে নিতে হবে। খুব ভালো মতো ফেটিয়ে নেবেন, এতে করে একটা স্মুথ টেক্সচার পাবেন। তো তারপর এখানের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা মানে যে মোল্ডের মধ্যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ডিমের ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এখন আমি উপর দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দিব। আপনারা চাইলে ঢাকনাও দিতে পারেন, তবে এটা যেহেতু ঢাকনা ছিল না তার জন্য আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালো মতো সিল করে নিয়েছি। একদম সব সাইড দিয়ে ভালো মতো সিল করে নিতে হবে, এতে করে পানিটা যাতে ভিতরে না ঢুকে। এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, তারপর নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আর এখন এখানের মধ্যে আমরা বাটিটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি এই কড়াইয়ের মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে যে মাপ অনুযায়ী একটু বাড়িয়ে পানি দিতে পারেন, অর্থাৎ বাটিটা যেন অর্ধেকটা পরিমাণে পানির মধ্যে ডুবে থাকে ওরকমভাবে পানি দিতে হবে। তারপর আমি বিশ মিনিটের জন্য এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে বসিয়ে রেখেছি। বিশ মিনিট পর আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি আর তারপর একটা কাঠি দিয়ে চেক করলাম, দেখুন কাঠিটা একদম পুরো ক্লিন এসেছে, মানে খুব সুন্দর মতো কিন্তু এই পুডিংটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন পুডিংটা একদম রেডি। এখন আমি এই পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য, এতে করে পুডিংটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে। আর পুডিং যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই মজা লাগে তার জন্য কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো ফিরে আসলাম সারা রাত পর সকালবেলা। তো দেখুন পুডিংটা খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো এখন আমি পুডিংটাকে আনমোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট একটা পুডিং হয়েছে।
দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো এখন আমি আপনাদেরকে কেটেও দেখাবো। পুডিংটা দেখতে একটু ছোট হলেও কিন্তু খুব সুন্দর মতো পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এই ঈদে চাইলে এরকম পুডিং বানিয়ে পরিবেশন করতে পারেন একদম অল্প খরচে অল্প সময়। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে পুডিং recipe. বিষয়টা অনেকটা আশ্চর্যজনক না, বা খাওয়ার কিছু নেই। আজকে আপনাদের সাথে আমি অনেক সহজে কলা দিয়ে পুডিং recipe শেয়ার করবো একদম অল্প উপকরণে। আর যে বাচ্চারা কলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে কলাটা খেয়ে নিবে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা ভালো মতো গলিয়ে এরকম লাল লাল বা ক্যারামেলের কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে আমি একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ পাউন্ড কেকের একটা মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মোল্ড এখানের মধ্যে ব্যবহার করতে পারেন। তো এখন ক্যারামেলটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে এরকম সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। তো এটা কিন্তু অলরেডি বসে গিয়েছে। তো এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিব তিনটা কলা, হাতে দিয়ে দিব তিনটা ডিম। আর এখন এগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, অর্থাৎ কলাটাকে একটা কাঁটা চামচ দিয়ে এরকম ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে কলাটাকে একদম ভালো মতো ম্যাশ করে নেবেন, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো এখন আমি এই মিক্সারটাকে একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি আমি মনে করি যে একদম পারফেক্ট। তবে এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল। প্রথমে এক কাপ পরিমাণে দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি আরও এক কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি, মোট দুই কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। তারপর খুব ভালো মতো এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই ব্যাচটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। তো এখন আমি যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম ওটার উপর একটা ছাঁকনি নিয়ে তারপর এই মিক্সারটা দিয়ে দিব। এই মিক্সারটা একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা একদম স্মুথ হবে। আর যেহেতু কলা দেওয়া আছে তো কলার কিছুটা দানা দানা অংশ কিন্তু থেকে যেতে পারে। তো খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর এখন এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে এই মোলটা বসিয়ে দিচ্ছি। সাথে এখন আমি আরও এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানের মধ্যে মোট দুই কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর তারপর আমি একটা কাচের পিস বা প্লেট দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর উপর দিয়ে আমি এই কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিব। পরে অবশ্য আমি এই প্লেটটাকে চেঞ্জ করে এরকম একটা স্টিলের ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি বিশ মিনিট কুক করেছি। বিশ মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা একদম ভালো মতো রেডি হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, কাঠিটা একদম ক্লিন এসেছে। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। পুডিংটা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার হয়। তো ফ্রিজ থেকে বের করে এখন আমি সাইড দিয়ে একটু আলগা করে এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে এরকম উঠিয়ে নিচ্ছি। এটা আনমোল্ড করা খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন পুডিংটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এই পুডিংটা খেতে তো অসম্ভব রকমের মজা ছিল। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম পুডিং বানিয়ে পরিবেশন করতে পারেন। আর কাটার সময় তো আরো বেশি স্যাটিসফাইং ছিল, অনেক বেশি মজা ছিল এই পুডিংটি। বাচ্চাদেরকে আপনারা অনায়াসে খাইয়ে নিতে পারবেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।